আমার কিছু কথা বলার ছিল স্টুডেন্ট নিয়ে। যেহেতু আমি বর্তমানে স্টুডেন্ট বিষয় নিয়ে কাজ করতেছি, স্টুডেন্টদের নিয়ে কাজ করতেছি। তো ফার্স্ট অফ অল বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো লন্ডনে আসেন, লন্ডনে আসার পরে যেটা হয় সবাই মানে একটু ডিপ্রেশনে চলে যায়। কেন ডিপ্রেশনে চলে যায়? মানে সে একটা দেশ থেকে আসছে, ভিন্ন একটা পরিবেশ থেকে। আসার পরে কিন্তু সে নিজেকে এই দেশে এসে সেট করা, মানে প্রথম থেকেই তার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে তার একটু সময় লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু স্টুডেন্টগুলো হতাশ হয়ে যায়। কেন হতাশ হয়? আমি আসলে নিজেও যখন আসছিলাম সেটা সেই কারণগুলো বলবো। এখানে আইসে যখন মানে একটা এক্সপেন্সিভ সিটি লন্ডন, এই এক্সপেন্সিভ সিটি হওয়ার কারণে যেটা হয় যে ধরেন এক মাসের কস্ট নিয়ে আসলো একটা স্টুডেন্ট নিয়ে আসে নর্মালি এক দুই মাসের খরচ নিয়ে আসে, কিন্তু যখন সে এক মাস চলে যায়, যখন কাজ না পায় বা কাজ পেতে কষ্ট হয়, স্বাভাবিক একটা দেশ থেকে আসছে নতুন ভাবে তাকে শুরু করতে হচ্ছে, এক মাস দুই মাস ছয় মাসও যেতে পারে তাকে নিজেকে সেট করতে। কিন্তু এই যে যে ডিপ্রেশনে চলে যাওয়ার ফলে বলে যে কেন আসলাম, সবচেয়ে বড় ভুল ডিসিশন ছিল যে লন্ডনে আসাটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ডিসিশন ছিল, কেন আসলাম এই দেশে, এই দেশে আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে, এই দেশে আসার পরে আমি বুঝতে পারলাম যে এই দেশটা আসলে আমাদের জন্য না। এরকম প্রতিটা স্টুডেন্ট এভাবেই কথা বলে যে আমি আসলে কেন আসলাম, তারা ডিপ্রেশনে চলে যায়। যে আমি তাদেরকে বলবো যে ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ নাই, আপনি একটা ভালো দেশে আসছেন, এই ভালো দেশে আসার কারণে আপনি আপনার পথ খুঁজে পাবেন। আপনি এতটুকু মনে রাখবেন যে বাংলাদেশ, আপনি বাংলাদেশে যেই লাইফ লিড করছেন এখানে এসে হয়তোবা সেটা করতে পারবেন না ফার্স্ট টাইম, কিন্তু স্লোলি স্লোলি আপনি যেটা করবেন বাংলাদেশ থেকে ইনশাল্লাহ এখানে ভালো আপনার সময় কাটবে, ভালোভাবে নিজেকে সেট করতে পারবেন এবং সেই পথটা স্লোলি স্লোলি আপনাকে তৈরি করতে হবে। আপনাকে ফলো করতে হবে যে যারা এখানে ভালোভাবে প্রতিষ্ঠিত আছে তারা কিভাবে নিজেকে সেট করেছে, কিভাবে তারা বড় হয়েছে। কেউ কিন্তু এখন যারা শুরু করেছিল তাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটি স্টুডেন্টের অবস্থাই খুব খারাপ ছিল। এদেশে এসে কেউ বলতে পারবে না যে একটা স্টুডেন্ট অবস্থায় আমি আসছিলাম, আমি এসেই রাজার হালে জব পেয়ে গেছি এবং আমার অবস্থা সব সময় ভালো ছিল। এটা শুরুতে কেউ বলতে পারবে না। নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট বলতে পারবে না যে সেটা তার অবস্থান কখনোই ভালো ছিল তার স্টুডেন্ট শুরু অবস্থায়। তো আমি তাদেরকে বলবো যে শুরুতে হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনাকে ফোকাস করতে হবে যে কোন বিষয়গুলো, কি কি কাজগুলো করলে আমি আমার এই স্ট্রাগল মোমেন্টটা কাটিয়ে তুলতে পারবো এবং আমি আমার লক্ষ্য পৌঁছানোর জন্য আমার যে যে কাজ করা দরকার আমার সেদিকে মানে কাজ করে যেতে হবে।
জব খোঁজার ক্ষেত্রে আমি একটা বিষয় বলবো যে সবচেয়ে ভালো এই দেশে প্রথম অবস্থায় যেহেতু নেটওয়ার্কিংটা করা সিনিয়রদের সাথে। যেমন সবাই এসে হতাশা হয় যে জব পাবো না, কে জব দিবে আমাকে, আমাকে তো কেউ চেনে না, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, আমাকে কে জব দিবে। এটার জন্য আমার যেটা সেটা যেটা করতে হবে সবচেয়ে ভালো হয় সিনিয়রদের সাথে, এই দেশে যারা আগে আসছে তাদের সাথে কমিউনিকেশন মেনটেন করা, তাদের সাথে নেটওয়ার্কিং করা, তাদের সাথে আপনার বিষয়গুলো শেয়ার করা। তারা হয়তো অনেক বিজি থাকবে, তারা ভুলে যাবে আপনাকে, আপনি তাদেরকে মনে করিয়ে দেন যে আমি আসি, এখন আমি জবলেস আছি, আমার জব নাই, আমাকে একটা ব্যবস্থা করে দেন। বা তার কাছে যান, সে পারতেছে না, আরেক আরেকজন বাঙালি ভাই আছেন উনি পারবেন। এনিওয়ে ইনশাল্লাহ মানে কোনো না কোনো ওয়েতে আপনার ইনকাম সোর্সের প্রথম অবস্থায়, প্রাইমারি অবস্থায় আপনি যে টিকে থাকবেন এদেশে, সেটার ব্যবস্থা হয়ে যায়, হয়ে যাবেও ইনশাল্লাহ। তবে আপনাকে একটু মাথা খাটিয়ে চলতে হবে প্রথমে, যে আমাকে কোন কোন ওয়েতে চললে কি কি করা উচিত, এই জিনিসগুলো যখন জেনে যাবেন তখন দেখবেন আপনার চলার পথটা সহজ হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যাদের সাথে রুম শেয়ার করবেন, নতুন অবস্থায় যারা আসে তারা সবাই খোঁজে ফ্রেন্ড। ট্রাস্ট মি, এটা সবচেয়ে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ভুল সিদ্ধান্ত যে আমার ফ্রেন্ড আছে, আমরা একসাথে আসছি বাংলাদেশ থেকে, দুজনেই নতুন, আমরা একটা রুম উঠতেছি, আমরা এক রুমে শেয়ার করতেছি, দুই বন্ধু মরলে একসাথেই মরবো, দুই বন্ধু বাঁচলে একসাথেই বাঁচবো। আসলে ট্রাস্ট মি, এটা সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। আপনি সব সময় ট্রাই করবেন একজন নতুন স্টুডেন্ট হিসাবে যেটা, সেটা হলো আপনি সিনিয়রদের সাথে ওঠার চেষ্টা করবেন, যারা এই দেশে অনেক বছর কাটিয়েছেন তাদের সাথে ওঠার চেষ্টা করবেন। কেন? সেটা হলো সহজ, তাদের সাথে উঠলে আপনি তাদের সাথে, তারা আপনার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবে, আপনি তাকে অনেক কোয়েশ্চেন করতে পারবেন যে আমার আসলে কি করা উচিত, কোন কোন ওয়েতে চললে আমি আসলে এইভাবে আমার এই স্টেজগুলো পার করতে পারবো। সেই জিনিসগুলো আপনার সাথে, আপনাকে সে অটোমেটিক্যালি দেখবেন আপনাকে পথ দেখাবে, বলবে যে আপনি এটা করেন, এটার পর এটা করতে পারেন, এটা করলে আপনি এভাবে পারবেন। আবার সে নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে আপনার সাথে, তখন আপনি দেখবেন আপনি প্রপারলি একজন ধীরে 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 আপনাকে গড়ে তুলতে পারছেন এবং আপনি নিজেকে সেট করতে পারতেছেন ওই লেভেলে যেই লেভেলটা আপনার দরকার ছিল। সো হতাশ হওয়ার আমার মনে হয় না কোনো কারণ আছে। একজন স্টুডেন্ট বিষয়ে এসে স্লোলি স্লোলি আপনাকে গ্রো করতে হবে। স্টুডেন্ট লাইফটা কেটে গেলে তারপর ইনশাল্লাহ আপনি আপনার পথ খুঁজে পাবেন। এরপর হচ্ছে এই সময়টাতে দেখবেন যে আপনি বিভিন্ন এই দেশ সম্পর্কে জেনে গেছেন, একটা নতুন পরিবেশ আপনার যেটা ছিল সেটা আর থাকবে না, সেটাও কাটিয়ে যাবেন। সব সময় মনে রাখবেন এই যে কথাগুলো বললাম এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনার জানা খুবই জরুরি। নতুন অবস্থা আপনার কি করা উচিত, সবসময় পুরাতন মানে মানুষ খুঁজবেন, যারা এই দেশে সিনিয়র সিটিজেন বা সিনিয়র আছেন তাদের সাথে কমিউনিকেশন করবেন, নেটওয়ার্ক বিল্ড আপ করবেন। এখানে যত নেটওয়ার্কিং করতে পারবেন আপনার পথ তত সহজ হয়ে যাবে এই দেশে।
এবং আপনি একটা কথা মনে রাখবেন, আপনাকে অবশ্যই বাঙালি হেল্প করবে, এক ভাই না এক ভাই হেল্প করবে। বাঙালিদের সাথে সবসময় ভালো কমিউনিকেশন মেনটেন করবেন। এটা যদি করতে পারেন, আমি মনে করি এটা আপনি সাকসেস হবেন। আপনাকে কোনো ইন্ডিয়ান পিপল, কোনো পাকিস্তানি পিপল বা কোনো ইউরোপিয়ান পিপল কেউ হেল্প করবে না, শুধু বাঙালিরা হেল্প করবে। আপনার এটা বিশ্বাসটা রাখতে হবে। আর যদি এনিওয়ে আপনি অন্য কারো হেল্প পেয়ে যান, সেটা আপনার জন্য গড গিফটেড হতে পারে, কিন্তু আপনাকে দিন শেষে বাঙালির এই হেল্প করবে। সেটা সে যেই বাঙালি হোক, এক কোনো না কোনো এক বাঙালি হয়ে আপনাকে হেল্প করবে। এটা যদি আপনি মাথায় রেখে চলতে পারেন, ইনশাল্লাহ আপনার পথ সহজ হয়ে যাবে, হতাশ হবেন না। এই দেশ হতাশ হওয়ার মতোই, কিন্তু যখন আপনি পথ খুঁজে না পাবেন, যখন পথ খুঁজে পাবেন ইনশাল্লাহ এই দেশ আপনার জন্য সবচেয়ে সহজ হয়ে যাবে। সো আমি আসলে আর বাড়াবো না। বেস্ট অফ লাক। যারা নতুন স্টুডেন্ট ভিসা আসতে চান, যা আসবেন, তাদের জন্য আমার এই কথাগুলো বলার ছিল। আমার আরও কথা আছে, আমি শেয়ার করব ধীরে ধীরে। সো ভালো থাকবেন, অল the best.